আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই বোন, এই সুন্দর বোনটা আমাদের কাছে আসছে চোখের পাতা পড়া রোগ বা টোসিস নিয়ে। তো ওর জন্মগতভাবে হচ্ছে কি চোখের পাতাটা, ডান চোখের পাতাটা বাম চোখের সাথে যদি আপনারা দেখেন একটু অ্যাসিমেট্রি আছে। তো ওইটার অপারেশন আমরা আজকে করে দিব, তারপরে হচ্ছে কি দেখবো কালকে যে আল্লাহ ওর হচ্ছে কতটুকু শেফা দান করেছে। তো আশা করি হচ্ছে সব কিছু ঠিকই থাকবে, ওর চোখের বাকি সব কিছু ভালো। কিন্তু চোখের পাতার যে কোনো অপারেশন, একটা জন্মগত ত্রুটি সারানো, এইটা একদম 100-তে 100 হবে এরকম যদি কারো হচ্ছে গিয়ে মন মানসিকতা থাকে, তাহলে তার অপারেশন না যাওয়াই ভালো। আমাদের হচ্ছে গিয়ে অপারেশনে আসতে হবে, ডাক্তার হচ্ছে তার হচ্ছে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে, শেফা দানকারী আল্লাহ, এইটা বিশ্বাস করে যদি হচ্ছে গিয়ে কেউ এই অপারেশনে আসে, রেজাল্ট আল্লাহ যা দিবে তাই যদি হচ্ছে গিয়ে মেনে নেওয়ার মন মানসিকতা থাকে, তাহলেই হচ্ছে গিয়ে এই জন্মগত ত্রুটি এগুলোর হচ্ছে অপারেশন করতে আসা উচিত। বোনটাকে আমি সব কিছুই বুঝিয়ে বলা হয়েছে। আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
জি স্যার।
আপনাকে তো বলা হয়েছে যে এটা হচ্ছে রিভিশন সার্জারি বা একাধিকবার অপারেশন লাগতে পারে, নাকি?
জি স্যার।
আচ্ছা, তাহলে সব কিছু জেনে বুঝেই আপনি অপারেশনে আসছেন। আপনাকে তো বলতে গেলে মনে হয় 2-3 সপ্তাহ ধরে কাউন্সিলিং করা হচ্ছে বা ফলো আপ করা হচ্ছে, তারপরে ফাইনালি আপনাকে অপারেশন ডেট দেওয়া হয়েছে, নাকি?
জি স্যার।
ঠিক আছে, তাহলে আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আসলে হচ্ছে গিয়ে আমাদের কেরিয়ারের মধ্যে বেশ কিছু হচ্ছে কেস আছে, যে কেসগুলো করলে হচ্ছে গিয়ে একটা আত্মিক শান্তি পাওয়া যায়। তেমনি আমাদের এই বোনটা হচ্ছে গিয়ে খুবই সুন্দরী একটা বোন, আমাদের কাছে আসছিলেন জন্মগত একটা হচ্ছে গিয়ে সমস্যা নিয়ে, চোখের পাতা পড়া বা টোসিস রোগ নিয়ে। তো এটা আসলে কোনো ওষুধের মাধ্যমে বা কোনো থেরাপির মাধ্যমে কখনোই ঠিক হয় না আর কি। এটা ডেফিনেট চিকিৎসা হচ্ছে অপারেশন। তো আমরা এই অপারেশন করার পরে মানে একদম খুব বেস্ট পসিবল আউটকাম বলতে যেটা বোঝায় এই বোনের হচ্ছে সেইটা হয়েছে যে একদম হচ্ছে কি চোখে যদি হচ্ছে কি লিড ক্রিজ বা চোখের যে এই যে ভাঁজটা, এইটা আমরা হচ্ছে ওই পাশে হচ্ছে তৈরি করে দিয়েছি, এবং হচ্ছে কি চোখের যে দুইটা হাইট এবং চোখের পাতার যে সব কিছু একদমই আল্লাহর রহমতে সব কিছুই আল্লাহ ওকে হচ্ছে কি এত সুন্দরভাবে সব কিছু দিয়েছে। আমরা শুধুমাত্র উসিলা, আমাদের চেষ্টা সর্বোচ্চ থাকে। আমরা অনেক সময় নিয়ে অপারেশন করি, অনেক গবেষণা করে একটা অপারেশনে যাই, অনেক স্টাডি করে একটা অপারেশনে যাই। স্টাডি বলতে হচ্ছে গিয়ে এই পেশেন্টের পার্টিকুলার পেশেন্টের কতটুকু কী করতে হবে, অনেক মেজারমেন্ট আছে, সব কিছু ম্যানেজ করে তারপর আমরা অপারেশন নিয়ে যাই আলহামদুলিল্লাহ। তারপরেও হচ্ছে গিয়ে সব কিছু কিন্তু শেফা দানকারী আল্লাহ, এইটা বিশ্বাস করি আমাদের কাছে আসতে হবে। তো যেমন আল্লাহ এই বোনটাকে হচ্ছে কি খুব মানে ভালো একটা রেজাল্ট দিয়েছে। একটা কসমেটিক অপারেশনের মধ্যে হচ্ছে একটু 19-20 থাকতেই পারে, একটু মানে যেমন আমাদের যদি হচ্ছে কি ওই চোখের সাথে যদি হচ্ছে এটা 80% 90% মিলতো, তাইলে কিন্তু আমরা হচ্ছে খুশি হয়ে যেতাম। এই বোনটা আলহামদুলিল্লাহ প্রায় 95% মিলে গেছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, আপনারাই জাস্ট। তো বোন, তুমি তো হচ্ছে অপারেশন করছো প্রায় 7 দিন হয়ে গেল।
জি স্যার।
তো 7 দিনে তোমার এখন নিজেকে দেখে কেমন মনে হয়, আর এই রোগের যে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে তুমি কি বলবো বলো দেখি।
স্যার আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। যারা আমার মতো রোগী আছে তারা অবশ্যই আসবেন, স্যারের সাথে কথা বলবেন, এবং বাকিটা আল্লাহর ইচ্ছা, ভালো করার মালিক আল্লাহ।
এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা যে জীবনে বহু কষ্ট পাইছি, তারপর একটা হচ্ছে পরীক্ষার মধ্যে দিয়ে গেছি, আল্লাহ এইবার তুমি হচ্ছে আমাকে শেফা দান করো, নাকি?
জি স্যার।
ঠিক আছে, তাহলে আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর বিয়েতে অবশ্যই দাওয়াত দিবেন নাকি?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।